কি হয়েছে তোমার? কান্নাকাটি করছো কেন?
বাবা বাবা, দক্ষিণ পাড়ার চার পাঁচজন ছেলে এসে আমাকে মেরেছে বাবা, আমার কোনো দোষ নেই বাবা।
তোমার নিজের চার ভাই কি করলো? তারা বাড়িতে ছিল না? তাদেরকে ডাকোনি তুমি?
ছিল বাবা, ভাইরা কোনো প্রতিবাদ করেনি, শুধু চেয়ে চেয়ে দেখেছে, আর ওরা আমাকে ইচ্ছা মতো মেরেছে।
বাবা, ওদের কাছে অস্ত্র ছিল, আমরা ভয় পেয়েছি, যদি আমাদের উপরে হাত তোলে। তোমরা চার ভাই মিলে একসাথে প্রতিবাদ করলে ওরা কিছুই করতে পারতো না। অন্যায় দেখলে প্রতিবাদ করতে শিখো বাবা, প্রতিবাদ করতে শিখো। বাবা, আমার ভয় লাগে, যদি আমার কিছু হয়ে যায়। আজ তোমার ভাইয়ের গায়ে হাত তুলেছে, কাল তোমার গায়ে হাত তুলবে, তোমাকে মারবে, তখন তুমি কি করবে? তোমরা চার ভাই মিলে একসাথে প্রতিবাদ করো, দেখবে বাইরের কেউ এসে তোমাদের আক্রমণ করতে পারবে না। প্রতিবাদ করতে শিখো বাবা, প্রতিবাদ করতে শিখো, আর ভাইয়ে ভাইয়ে একত্রে থাকো।